নমস্কার, আমাদের সহজযাপনে সবাইকে স্বাগত। চলুন আজ পেঁয়াজ পোস্তর চরকিবাজিটা দেখেই ফেলি। তার জন্য কি করতে হবে? কি আবার, অনেকটা পোস্ত, কাঁচা লঙ্কা আর জল দিয়ে ভালো করে বেটে নিতে হবে। আপনার যাতে ইচ্ছা, সে শিলই হোক বা মিক্সি, যেটাতে মনে হবে সেটাতেই পোস্তটাকে বাটবেন। জানেন তো, আমাদের বাড়িতে গুঁড়ো লঙ্কার চল নেই, তাই তা ব্যবহার করি না। কিন্তু আপনারা কেউ চাইলে এর সাথে গুঁড়ো লঙ্কা মেশাতেই পারেন। পোস্তটা বাটা হয়ে গেলে সেটা একটা বাটিতে তুলে নিয়ে তার সাথে পরিমাণ মতো নুন, একটু কর্নফ্লাওয়ার আর অল্প জল দিয়ে একটা ব্যাটার করে ভালো করে সেটাকে মিশিয়ে ব্যাটারটাকে একটুখানি রেস্ট করার জন্য রেখে দেবেন। যতক্ষণে ব্যাটারটা রেস্ট করছে ততক্ষণ পেঁয়াজগুলোকে চাকা চাকা করে চরকির আকারে কেটে নিতে হবে। তা না হলে এই চরকি না থাকলে চরকিবাজি দেখব কোত্থেকে? পেঁয়াজগুলো কেটে নিয়ে একটা পাত্রে খানিকটা সর্ষের তেল ভালো করে গরম করে সেই গরম তেলে এই পেঁয়াজগুলোকে পোস্তর ব্যাটারে ডুবিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছাড়তে হবে। এরপর নরম আঁচে পেঁয়াজের চরকিগুলোকে সোনালি রং ধরা পর্যন্ত ভাজতে হবে। ভাজার সময় খেয়াল রাখবেন, যখন এটা ব্যাটারে ডোবাবেন তখন যেন একটা দিকে একটু পোস্তটা বেশি থাকে আর একটা দিকে পেঁয়াজটা দেখা গেলে তবেই তো পেঁয়াজের চরকিগুলোকে দেখা যাবে। ব্যাস, আর কি, ভাজা তো হয়ে গেল। এবারে গরম ভাতের সাথে বা সন্ধ্যের চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে সত্যিই অনবদ্য। খেয়ে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।